আজকে যদি বর্ডার খোলা থাকতো, আর যদি বাংলার জমিন থেকে মুসলমানরা ফিলিস্তিনে যাওয়ার মতো অ্যাবিলিটি, যোগ্যতা থাকতো, আমার বিশ্বাস এই বাংলার জমিনের ষোলো কোটি মানুষের মধ্যে দশ কোটি মানুষ ওই ইসরায়েলি কুকুরগুলোকে সাইজ করে ফেলতো, ঠিক কিনা ভাইরা আমার? প্রিয় ভাইরা আমার, যেখান থেকে কথাটা বলছি, ফিলিস্তিনের এই যে চারজন যুবক আমার পাশের রুমে, যুবকদেরকে জিজ্ঞেস করলাম, তোমার দেশে তো আমি যাইতে পারি নাই, তোমার দেশের কি অবস্থা? তোমার কি বাচ্চা আছে? আমি বললাম হ্যাঁ আছে। বাচ্চাটা বুকে নিয়ে কখনো ঘুমাও? হ্যাঁ ঘুমায়। বাচ্চাটা চোখে মুখে চুমু দেয়? হ্যাঁ দেয়। একজন বাবা যখন বুকের উপরে বাচ্চাটাকে রেখে ঘুমায়, সেই বাবাটা যদি জানে যে যে কোনো মুহূর্তে এই বাচ্চার বুকটাকে বোমার আঘাতে ঝাঁঝরা করে দেওয়া হতে পারে, ইসরায়েলি কুকুরদের বোমাগুলো, বুলেটগুলো বাচ্চাটাকে শেষ করে দিতে পারে, তুমি কি নিশ্চিন্তে ঘুমাইতে পারবা? আমি বললাম না, পারবো না। তখন যুবকের জবাবটা ছিল এরকম যে আমার দেশের প্রত্যেকটা মানুষ, গাজার প্রত্যেকটা মানুষ তার সন্তানের ব্যাপারে এরকম আশঙ্কা থাকে, তোমরা স্বপ্ন দেখো সন্তানকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবা, আর আমার দেশের মানুষ স্বপ্ন দেখে সন্তানের জীবনটা এই বুঝি চলে গেল, এই বুঝি চলে গেল, তার জীবনটাকে আমি রক্ষা করতে পারবো কিনা। আল্লাহু আকবার বলেন। ওর এলাকার পাশে আমার ফ্যামিলির চোদ্দ জন যুবক শহীদ হয়েছে এক ফ্যামিলি থেকে। আমার এলাকার পার্শ্ববর্তী এলাকায় একজন যুবক তার ছোট্ট বাচ্চা, দোয়া করেন, এক যুবক তার ছোট্ট বাচ্চা নিয়ে ঘুমিয়েছিল। বাবা হিসেবে দেখেন কি অবস্থায় তারা আছে। বাচ্চাটাকে রাত্রিবেলায় বোমার আঘাতে ছিন্ন ভিন্ন করে দেওয়া হয়েছে। ডান হাত উড়ে গেছে, ডান পা উড়ে গেছে, মাথাটা উড়ে গেছে। ওই বাবা সন্তানের সকালবেলায় শুধু হাত, বাম হাত, বুকের একটা পাশ আর বাম পা পেয়েছে। পলিথিনে করে ইমাম সাহেবের কাছে ওই পলিথিনের ব্যাগ নিয়ে এসেছে। ইমাম সাহেব বলছেন, কি বাবা, ব্যাগের মধ্যে কি? ওই যুবক জবাব দেয়, বাবা জবাব দেয়, আমার ব্যাগের মধ্যে আমার বুকের মালিক, আমার কলিজার টুকরা, আমার নারী ছেঁড়া ধন, আমার বুকের মালিকের লাশ এই ব্যাগের মধ্যে। হুজুর, আমার সন্তানের বোমার আঘাতে মাথা উড়ে গেছে, হাত উড়ে গেছে, পা উড়ে গেছে, শুধু বাম হাত বাম পা আর বুকের খাঁচার একটা অংশ পেয়েছি, এই অংশটা নিয়ে আপনার কাছে এসেছি। এটা হচ্ছে বর্তমান ফিলিস্তিনের চিত্র। আল্লাহু আকবার কন না। আমরা কিভাবে আছি, কত সুখে আছি, আমার ভাইরা কত কষ্টে আছে। লেবাননে ফিলিস্তিনে কিছু বাড়ি আমি দেখেছি। আমাদের দেশে মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে মেয়ের বাবারা সর্বপ্রথম যে জিনিসটা, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? মেয়ের বাবারা মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম যে জিনিসটা দেখে, ছেলে সরকারি চাকরি করে কিনা। কথা কয় না।
ছেলে যদি সরকারি চাকরিজীবী হয়েছে, দাঁত দুইটা না থাক, ল্যাংড়া হোক লুলা হোক, তাও সুন্দরী মেয়ে বিয়ে দিয়ে দেয়, কথা কয় না কেন? আর যদি বেসরকারি চাকরি হয়, ষাট হাজার টাকা বেতন পাক, ও বিয়ে দেওয়ার ক্ষেত্রে তিরিশ বার ভাবে যে এটারে দিয়ে আমার মেয়ে চলতে পারবে কিনা। ফিলিস্তিনে, লেবাননে, জর্ডানে অনেক ফ্যামিলি আছে যাদের বাড়ির সামনে পাঁচজন, সাতজন, ছয়জন করে ছবি টাঙানো এবং তাদের নাম লেখা। আমি প্রথমে বুঝি নাই, ওই মহল্লার মানুষকে জিজ্ঞেস করলাম, ভাই এই ছবিগুলো, এই নামগুলো বাড়ির সামনে কেন টাঙানো হয়? ওই মানুষগুলো জবাব দিল, হুজুর যেই বাড়ি থেকে যতজন শহীদ হয়েছে ইসরায়েলের সাথে যুদ্ধ করতে গিয়ে, ওই অতজনের নাম বাড়ির দেওয়ালের সামনে, ফুল ফলকের সামনে ঝুলিয়ে রাখা হয়, ছবিগুলো ঝুলিয়ে রাখা হয়। কারণ আমাদের দেশে মানুষকে ডাক্তার, কে ইঞ্জিনিয়ার, কে সচিব, কে এমপি, কে মন্ত্রী, এই দেখে সম্মান দেওয়া হয় না, বরং কোন বাড়ি থেকে বেশি শহীদ হয়েছে সেই বাড়িকে মানুষ স্যালুট করে সম্মান দেয়, সেই বাড়ির সঙ্গে সবাই সম্বন্ধ করতে চায়, বিয়ে শাদী দিতে চায়। কেন কেন সেই বাড়ির সঙ্গে সবাই সম্বন্ধ করতে চায়, অথচ এই বাড়িতে পাঁচজন শহীদ হয়েছে? কা হুজুর, এটারও একটা জবাব আছে। কারণ মানুষগুলো মনে করে এই বাড়িতে কোনো কাপুরুষ জন্ম নেয় না, কোনো হায়না জন্ম নেয় না, কোনো হিজড়া পয়দা হয় না, সবাই বীর পুরুষ মুজাহিদ তৈরি হয়, ঠিক কিনা? এই বাড়িতে বীর পুরুষ কি তৈরি হয়? মুজাহিদ তৈরি হয়, আল্লাহর কোরআনের সৈনিক তৈরি হয়। এই জন্য মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে আমরা এই জিনিসগুলো দেখি। এদের মতো ছোট্ট কয়েকটা ছেলে পেলেকে পাইলাম। রোহিঙ্গারা আমাদের দেশে আসছে না তো, ফিলিস্তিনের ওই দেশে শরণার্থী শিবির আছে, খিমা বলে আরবিতে, হুজুর জানে। খিমায় গেলাম, যাওয়ার পরে ফিলিস্তিনিদের একটা আচরণ কি জানেন? আমাদের দেশে দেখবেন অনেকের বাড়িতে মেহমান আসলে মুখটা একেবারে কাইস্টিয়া হয়ে যায়, কথা কয় না কেন? সময় আর পাইলো না, আমার বাড়িতে মেহমান, কেউ আছে খুশি হয়, কেউ আছে অখুশি হয়। ফিলিস্তিনি খিমায় তারাই শরণার্থী, ওদের খিমায় ঢোকার পরে এক বাড়িতে গিয়েছি, দুধেলা ছাগল ওটারে জবাই করতে যাচ্ছে, কয় বাড়িতে মেহমান এসেছে, অথচ আমার আত্মীয় না। বাড়িতে মেহমান আইছে, কোন দেশের দেখার টাইম নাই, দুধেলা ছাগল জবাই করতে যাচ্ছে। এরা এতটা মেহমানদারি করতে পারে, আল্লাহু আকবার বলেন। এরা এতটা ভালো মানুষ। এই বাচ্চাদেরকে জিজ্ঞেস করছি, বাবা বড় হয়ে তুমি কি হতে চাও, ডাক্তার, ইঞ্জিনিয়ার না অন্য কিছু? আমাদের দেশের ছেলেরা মেয়েরা বলে কি ডাক্তার হতে চাই, পাইলট হতে চাই, ইঞ্জিনিয়ার হতে চাই, অমুক হতে চাই, তমক হতে চাই। আর এই বাচ্চাগুলো জবাব দেয়, বড় হয়ে আমাদের স্বপ্ন একটাই, মসজিদুল আকসাকে আমরা কুত্তা মুক্ত করব। আল্লাহু আকবার বলেন না। স্বপ্ন কয়টা? একটা। বড় হয়ে আমরা আকসাকে স্বাধীন করব, রক্ষা করব, মুক্ত করব। আল্লাহু আকবার বলেন।
প্রিয় ভাইরা আমার, এই জন্য আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। দল হচ্ছে তিনটা, জোরে বলেন কয়টা? বারো দল থাকবে না, চোদ্দ দল থাকবে না, বিশ দলীয় জোট থাকবে না, চার দলীয় ঐক্য জোট থাকবে না। কিয়ামতের ময়দানে দল হবে মাত্র তিনটা। কয়টা? আরো জোরে একসাথে বলেন, জোরে বলেন কয়টা দল হবে কিয়ামতের ময়দানে? তিনটা। এক নম্বর হচ্ছে ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা والسابقون السابقون أولئك المقربون। আল্লাহ রাব্বুল আলামিন বললেন কিয়ামতের ময়দানে দল হবে তিনটা। এক নম্বর হবে ডান দল, দুই নম্বর হচ্ছে বাম দল, তিন নম্বর হচ্ছে মুখোমুখি একটা দল থাকবে যারা থাকবে অগ্রগামী। ডান দলে যারা থাকবে এরা হচ্ছে সাধারণ মুমিন, কিন্তু সৎ কাজ করেছে। আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ঈমান এনেছে, সৎ কাজ করেছে, দ্বীনের ব্যাপারে মানুষকে আহ্বান করেছে, আর বিপদে আপদে ধৈর্য ধারণ করেছে, সুখের সময় শুকরিয়া আদায় করেছে। যারা এরকম ইমানদার থাকবে, আল্লাহর জমিনে আল্লাহর বিধানগুলোকে বাস্তবায়নের জন্য চেষ্টা চালিয়েছে, নিজেরা আমল করেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে ডান দিকে রাখবেন আর বলবেন, বান্দা দুনিয়ার জিন্দেগিতে আমার জন্য কাজ করেছি, আজকে যা যা যা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদের জন্য চূড়ান্ত জান্নাতের ফয়সালা করে দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরেকটা দল থাকবে বাম দল। এই বাম দলগুলো কারা? যারা নামে মুসলিম, কামে টাটকা মুনাফিক, আছে না নাই? কিছু শাইখে তেল আবিব বাইর হইছে বাংলাদেশে, দাড়ি আছে, টুপি আছে, দেখতে মনে হচ্ছে আব্দুল কাদের জিলানী মনে হয় এখনই জান্নাত থেকে নেমে আইছে। কথা কন না কেন? কিন্তু ইসরায়েলের দালাল, ইহুদিদের দালাল, ইসরায়েলের পক্ষে কথা বলে, ফিলিস্তিনের বিপক্ষে অবস্থান নিয়েছে। আর যাই হোক এরা মুসলমান হইতে পারে না, ঠিক কেনা? বামপন্থী কারা? দুনিয়ার জিন্দেগিতে আল্লাহর জমিনটাকে ব্যবহার করেছে, আল্লাহর জমিনটাকে ব্যবহার করে খেয়েছে, পড়েছে, আমোদ ফুর্তি করেছে, কিন্তু আল্লাহর বিপক্ষে অবস্থান নিয়েছে, কোরআনের বিপক্ষে অবস্থান নিয়েছে। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়নের জন্য চেষ্টা করে নাই, কোরআনের সব বিধানগুলোকে মানেও নাই, কোরআনের বিধানকে অস্বীকার করেছে। ইসলাম নিয়ে চুলকানি ছিল, হুজুর নিয়ে চুলকানি ছিল, দিন নিয়ে চুলকানি ছিল। এই মানুষগুলো যারা মুনাফিক, যারা কাফের, যারা বেঈমান, আল্লাহ রাব্বুল আলামিনের বাম পাশের অবস্থান করবে, বাম হাতে এদেরকে আমলনামা দেওয়া হবে। আল্লাহ বলবে, ফেরেশতারা রে, প্রত্যেকটা হাইওয়ানকে শিকলে বেঁধে বেঁধে বিনা হিসাবে আমার জাহান্নামে নিক্ষেপ করো। বলুন নাউযুবিল্লাহ।
তিন নাম্বার হচ্ছে মুখোমুখি দল, অগ্র অগ্রগামী দল। ওয়াসসাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। এই দলটা হচ্ছে সেই দল যেই দল আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য বুকের রক্ত ঢেলে দিয়েছে, ইসলাম কায়েমের জন্য বুকের রক্ত ঢেলে দিয়েছে। খেয়াল করেন, মুআজ বিন জাবাল জিহাদের ময়দানে রক্তাক্ত হয়েছে, আব্দুল্লাহ বিন রাওয়াহা রক্তাক্ত হয়েছে, হানজালা রক্তাক্ত হয়েছে, খালিদ বিন ওয়ালিদ রক্তাক্ত হয়েছে। ওনাদের পদাঙ্ক অনুসরণ করে আল্লাহর জমিনে যে সমস্ত মানুষগুলা সব কিছুর ঊর্ধ্বে আল্লাহকে প্রায়োরিটি দিয়ে, কোরআনকে দিনকে প্রায়োরিটি দিয়ে বুকের রক্ত ঢেলে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, এবং এই সমস্ত মানুষগুলো আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য চেষ্টা চালিয়েছে। কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন এদেরকে বলবে, ফেরেশতারা রে, এদের কোনো হিসাব নাই, এদের কোনো হিসাব নাই, বিনা হিসাবে জান্নাতে দাখিল করে দাও। এখানে নবী থাকবে, সৎ ব্যবসায়ীরা থাকবে, শহীদরা থাকবে। এবার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, ডান দলে থাকবেন নাকি বাম দলে থাকবেন? জোরে সরে বলেন। হয় ডান দলে থাকেন, না হলে মুখোমুখি দলে থাকেন, অগ্রগামী দলে থাকেন। খবরদার বাম রাম কারোর সাথে থাকেন না, ঠিক কিনা? দুনিয়াও হারাবেন, আখেরাতও। কিন্তু কিছু লোক আছে পাঁচশোটা টাকার জন্য এই সমস্ত খাটাসদের সাথে মেলামেশা করে। কথা কন না কেন? যারা আল্লাহর জমিনে তিনশো টাকার জন্য বিক্রি হয়, আল্লাহর কসম করে বলি, কিয়ামতের ময়দানে জান্নাত এই সমস্ত হাইওয়ানদের জন্য না, ঠিক কিনা? চারশো টাকার লাগে নিজের বেঁচে ফেলায়। অনেকে তো চারশো টাকাও লাগে না, তিনশো টাকাও লাগে না, কয় বিড়ি খাওয়ামু আর এক কাপ চা আর এক প্যাকেট খিচুড়ি। খিচুড়ির সামনে যদি লোভ সামলাইতে না পারো, আর যাই হোক তুমি মুসলমানের বাচ্চা হইতে পারো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ জুল বাজাদাইন, চাচা ছিল মুশরিক, ঈমান আনছে, আল্লাহ নবীর কাছে গেছে। যাওয়ার পর বললো, আমার চাচা তো মুশরিক, আমি এখনো ঈমান আনে নাই, আল্লাহ নবী আপনি আমার কালেমা পড়ায় দেন। আল্লাহ নবী কালেমা পড়ায় দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলুন আল্লাহু আকবার। এবার আব্দুল্লাহ ঈমান আনার পরে চাচার কাছে আসলেন, আসার পরে বললেন, চাচা আল্লাহর প্রতি ঈমান এনেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান এনেছি, আমি আর মুশরিকের সাথে থাকতে পারবো না, মূর্তি পূজা করতে পারবো না, শিরিক করতে পারবো না। সঙ্গে সঙ্গে চাচা বললেন, এত বড় সাহস, বাপ দাদার ধর্ম তুই ত্যাগ করেছিস, এই মুহূর্তে ঈমান ছাড়বি অথবা বাড়িঘর ছাড়বি, সম্পদ ছাড়বি, খামারের উটগুলো ছাড়বি, সিদ্ধান্ত তোরে নিতে হবে। আব্দুল্লাহ জবাব দিলেন, চাচা আল্লাহর কসম করে বলে বুঝে শুনেই আমি ঈমান এনেছি, বাড়ি আমি ছাড়তে রাজি আছি, সম্পদ আমি ছাড়তে রাজি আছি, খামারের উটগুলো আমি ছাড়তে রাজি আছি, কিন্তু আল্লাহর কসম আমি আমার ঈমান ছাড়তে রাজি নই। বলুন আল্লাহু আকবার। চাচা বললেন, যদি ফাইনাল সিদ্ধান্ত এটা হয়ে থাকে, এই মুহূর্তে তুই আমার সামনে থেকে দূর হ, আর কখনো আমার সামনে আসবি না। আব্দুল্লাহ জবাব দিলেন, চাচা চলে যাচ্ছি, আর কখনো আপনার সামনে আসবো না। প্রচন্ড শীত, থরথর করে কাঁপছে আব্দুল্লাহ। যেমনি বাড়ি থেকে বের হয়ে যাচ্ছেন, মধ্য রজনীতে আব্দুল্লাহ জুলবাজাদাইনকে চাচা বলছে, আব্দুল্লাহ তোর যে পরনের জামা কাপড়টা আছে, জামা কাপড়টা আমার এই মুহূর্তে খুলে দিবি। এবার আব্দুল্লাহ জবাব দিলেন, চাচা আল্লাহর দোহাই লাগে আপনি আমার জামাটা খুলে নেবেন না, কারণ এই জামা দিয়ে, আমার জামাটা দিয়ে, পোশাকটা দিয়ে আমার শরীরটা ঢাকা আছে, আমার লজ্জা স্থানটা ঢাকা আছে। যদি জামাটাও খুলে নেন তাহলে তো লজ্জা স্থানটা উন্মুক্ত হয়ে যাবে, আর অন্যদিকে শীতের রাত্রি আমার বড় কষ্ট হবে, প্লিজ আপনি এই জামাটা খুলে নেবেন না। চাচার মনে জয় জন্মাইল না, ভালোবাসা জন্মাইল না, বলল হয় ঈমান ছাড়বে অথবা তোর জামা কাপড়টা ছাড়বে। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামা কাপড় খুলে উলঙ্গ হয়ে গেলেন। বলুন আল্লাহু আকবার। এবার আব্দুল্লাহ বের হয়ে গেলেন। বুড়িমা অসুস্থ পাশের বাড়িতে শুয়েছিলেন, মার কাছে যাওয়ার পরে বললেন, ও মা, ঈমান আনার কারণে আমার চাচা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার সম্পদগুলো কেড়ে নিয়েছে, খামারের উটগুলো কেড়ে নিয়েছে, আমার এমনকি পরনের পোশাকটা কেড়ে নিয়েছে। ও মা, তোমার কাছে কি একটা চাদর হবে নাকি, যে চাদরটা দিয়ে আমি কোনো মতে লজ্জা স্থানটা রেখে স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাব, বাড়ির দিকে যাব। বুড়িমা তখন তার গায়ে দেওয়া চাদরটাকে দিয়ে দিলেন। ওই চাদর দিয়ে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো মতে লজ্জা স্থানটা ঢাকলেন। ঢাকার পরে ওই মধ্য রজনীতেই রওনা করলেন আল্লাহর নবীর বাড়ির দিকে। শেষ রজনীতে নবীজি যখন তাহাজ্জুদের জন্য জাগ্রত হয়েছেন, ওই আব্দুল্লাহ তখন নবীজির দরজা দরওয়াজার সামনে গিয়ে হাজির। আল্লাহর নবী তাহাজ্জুদের নামাজ পড়ছেন, সালাম ফিরাইলেন। সালাম ফিরানোর পরে দেখতে পেলেন একজন যুবক আল্লাহর নবীর বাড়ির দরওয়াজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে থরথর করে কাঁপতেছে আর কাঁদতেছে। আল্লাহর নবী বললেন, যুবক কি নাম তোমার, কি পরিচয়, তোমারে তো চিনলাম না। অন্ধকার আল্লাহর নবী চেহারা বুঝতে পারেন নাই। ওই যুবক জবাব দিলেন, ওগো নবীজি, এই যে গতদিন আপনার প্রতি ঈমান এনেছি, আল্লাহর প্রতি ঈমান এনেছি, ঈমান আনার কারণে আমার চাচা আমার বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার সম্পদ কেড়ে নিয়েছে, আমার খামারের উটগুলো কেড়ে নিয়েছে, আমার সব কিছু কেড়ে নিয়েছে, এমনকি আমার পরনের জামা কাপড়টাও কেড়ে নিয়েছে। আল্লাহর কসম দুনিয়ার সব কিছু ছেড়ে এসেছি, কিন্তু ঈমান আমি ছাড়ি না।
আল্লাহর নবীর চোখে পানি, বললেন, আব্দুল্লাহ এই জায়গায় দাঁড়া, আমি ঘরের মধ্যে যাচ্ছি। আল্লাহর নবী ঘরের মধ্যে গেলেন, যাওয়ার পরে ইয়ামানি ডোরা কাটা একটা চাদর নিলেন, নেওয়ার পরে আব্দুল্লাহর গায়ে বিছায়া দিলেন। আল্লাহর নবী বললেন, ও আব্দুল্লাহ, আজকে থেকে এই চাদরের মালিক আমি তোরে বানায় দিলাম, কখনো মনে করবি না তোর সঙ্গে দুনিয়ার কেউ নাই, কিছুই নাই, বরং তোর সঙ্গে আল্লাহ আছে, আল্লাহর রাসূল তোর সঙ্গে সব সময় আছে। বলুন আল্লাহু আকবার। এবার আব্দুল্লাহ চোখে পানি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কলিজার মধ্যে বিন্দুমাত্র কষ্ট নাই, কিন্তু আপনার কাছে আমার একটা আরজি আছে, আপনি আরজিটা কি শুনবেন নাকি? আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ কি আরজি আছে আমার সামনে পেশ কর। আল্লাহর নবী, আমি জানি আল্লাহর কাছে যে দোয়া করেন আপনি সেই দোয়া আল্লাহ কবুল করে নাই। ওগো আল্লাহর নবী, আপনি দোয়া করেন আল্লাহ রব্বুল আলামিন যেন আমার শাহাদাতের মউত দান করে। আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহ আমার আব্দুল্লাহকে আপনি শাহাদাতের মউত দান করেন, আল্লাহ আব্দুল্লাহর রক্ত কাফের বেঈমানদের জন্য আপনি হারাম করে দিলেন। এবার আব্দুল্লাহ বললেন, ওগো নবীজি, আমি শহীদ হইতে চাইলাম, কিন্তু আমার রক্ত কাফের বেঈমানদের জন্য আপনি কেন হারাম করে দিলেন? আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ, কেউ যদি শাহাদাতের তামান্না নিয়ে ঘরের বিছানাতেও মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন তারেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেন। আল্লাহু আকবার কর না। শাহাদাতের তামান্না বুকের মধ্যে রাখতে হবে। শাহাদাতের তামান্না নিয়ে কেউ যদি বিছানাতেও মারা যায়, তারও আল্লাহ তাআলা শহীদ শাহাদাতের মর্যাদা দান করেন। সুবহানাল্লাহ কন। এই আব্দুল্লাহ, যাও গরিব সাহাবীদের সাথে মসজিদ নবীর পাশে থাকো। থাকা শুরু হলো। কয়েকদিন পরে তাবুকের যুদ্ধের ডাক পড়েছে, আব্দুল্লাহ গিয়েছে, নবীজিও গিয়েছে, অন্যান্য সাহাবীরাও গিয়েছে, যুদ্ধ এখনো শুরু হয় নাই। হঠাৎ আব্দুল্লাহ প্রচন্ড জ্বরে আক্রান্ত। সোমবারের দিন আসরের নামাজের পরে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ইন্তেকাল হয়ে গেল আব্দুল্লাহ। মাগরিবের নামাজের পরে আবু বকর, ওসমান, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মতো সাহাবীরা ওই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা গোসল করাচ্ছেন। ঠিক ওই মুহূর্তে আল্লাহর নবী তখনও জানেন না আব্দুল্লাহ মারা গিয়েছে। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, খেইমার পাশ দিয়ে কয়া, আবু বকর, কাকে গোসল দিচ্ছ, কাকে গোসল দিচ্ছ, কিছুই তো বুঝলাম না। আবু বকর বললেন, ওগো নবীজি, আপনার কলিজার টুকরা ঈমান আনার কারণে যে সাহাবী দুনিয়ার সব কিছু বিসর্জন দিয়েছিলেন, সে আব্দুল্লাহ জ্বরে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবীর চোখের মধ্যে পানি, বললেন, আব্দুল্লাহ, আমার আব্দুল্লাহ নয় আবু বকর, খবরদার খবরদার, আব্দুল্লাহর জানাজার নামাজ কেউ পড়াইবে না। আবু বকর বললেন, ওগো নবীজি, এমন কথা তো কোনোদিন আপনি বলেন না যে জানাজার নামাজ কেউ পড়াইবে না, কেন আপনি আব্দুল্লাহর ব্যাপারে এই কথা বলছেন? আল্লাহ নবী জবাব দিলেন, আমার আব্দুল্লাহর জানাজার নামাজের ইমামতি আমি নবী নিজেই করব।
আল্লাহর নবী জানাজার নামাজ ইমামতি করলেন, সাহাবীরা দৌড়িয়ে গিয়েছে, আব্দুল্লাহ লাশটাকে কবরের মধ্যে নামাবেন। আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা খবরদার খবরদার, কেউ কবরের মধ্যে নামবি না। সাহাবীরা অবাক, পেছনে তাকায় দেখে আল্লাহর নবী জবাব দিচ্ছেন, আমার আব্দুল্লাহর কবরের মধ্যে আমি নবী আজকে নিজে নেমে নিজ হাতে তারে দাফন করব। আল্লাহর নবী কবরের মধ্যে নামলেন। আবু বকর তুমি এই পাশে নামো, ওমর তুমি এই পাশে নামো। কবর একটা, মধ্যখানে দাঁড়ানো রহমাতুল্লিল আলামিন, আর এক পাশে দাঁড়ানো ওমর, আর এক পাশে দাঁড়ানো আবু বকর। আল্লাহর নবী বললেন, লাশটা আমার হাতে দাও। আল্লাহর নবী লাশটা হাতের মধ্যে নিয়ে আকাশের দিকে তুলে বলছো, আরশের মালিক ও জমিনের মালিক, আমার আব্দুল্লাহর উপরে আমি খুশি হয়ে গেছি। ও আল্লাহ, তুমি আমার আব্দুল্লাহর উপরে খুশি হয়ে যাও। আর কিছু লাগে দুনিয়ার জিন্দেগিতে? আর কিচ্ছু লাগে না, আর কিচ্ছু লাগে না। দুনিয়ার সব ছেড়েছে, কিন্তু ঈমান বদলতে কি দাঁড়াইলো? শূন্য হাতে কবরে গেল, কিন্তু আল্লাহর কাছে সাক্ষী দিচ্ছে, আল্লাহ আরশের মালিক, জমিনের মালিক, আব্দুল্লাহর উপর আমি খুশি হয়ে গেছি, আল্লাহ তুমি খুশি হয়ে যাও। আল্লাহ বলতেছে, যা, আব্দুল্লাহর জন্য আমি জান্নাতের ফয়সালা করে দিলাম। লাশ দাফন হয়ে গেছে। সাহাবীরা যে যার মতো বাড়িতে চলে যাচ্ছে। আবু বকর বেলালের মতো সাহাবীরা কবরের পাশে বৈশা বৈশা এইভাবে মাটির উপরে বাড়ি মারতেছে, আক্ষেপের বাড়ি। কিরে আব্দুল্লাহ, কি কপাল নিয়ে জন্ম নিয়েছিলে, আজকে তোর লাশের জায়গায় আমার লাশটা কেন হলো না? আল্লাহু আকবার বলেন না। কি কপাল নিয়ে জন্ম নিয়েছিলি রে, আজকে তোর লাশের জায়গায় আমার লাশটা কেন হলো না? প্রিয় ভাইরা আমার, বাসর রাত খেয়াল করেন, আল্লাহরে কেমনে জান দিয়ে ঋণ দিয়েছে, আপনার আমার ইমানের পার্থক্যটা এখনই বুঝে যাবেন। বিকেল বেলায় বিয়ে পড়ায় দিলেন, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ে হলো। রাত্রিবেলায় বাসর রাত্রে ঢুকেছেন, বউয়ের সঙ্গে হয়তো একবার মেলামেশাও হয়েছে, গোসল ফরজ হয়েছে, মধ্য রজনীতে উহুদের ময়দানে যুদ্ধে যাওয়ার জন্য ডাক পড়ে গেছে। বিছানার ওপর থেকে ফাল দিয়ে উঠেছে, সঙ্গে সঙ্গে তরবারি নিয়ে হাজির। প্রিয়তমা স্ত্রী বললেন, ও প্রাণের স্বামী, কোথায় আপনি বের হয়ে যাচ্ছেন? আল্লাহর নবী ডাক দিয়েছে, জিহাদের ময়দানে আমারে যাইতে হবে। আপনি কেন ভুলে গেছেন আজকে আপনার বাসর রাত, অনেক সাহাবী আছে যুদ্ধ করার জন্য। ঠিক ওই মুহূর্তে স্ত্রীর কপালের মধ্যে একটা চুমা দিয়ে বললেন, প্রিয়তমা স্ত্রী, যদি বেঁচে থাকি তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে, আর যদি শহীদ হয়ে যায় তোমার সঙ্গে আমার বাসর হবে আল্লাহর জান্নাতে।
জিহাদের ময়দানে চলে গেলেন, যুদ্ধ হলো, একজন একজন করে সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেল। আল্লাহর নবীর মুখ দিয়ে রক্ত বের হচ্ছে, দান দান মোবারক শহীদ হয়ে গেছে। নবীজি নিজেই ক্লান্ত পরিশ্রান্ত, সাহাবীদেরকে জিজ্ঞেস করছেন, ও সাহাবী, কতজন শহীদ হয়েছে আজকে যুদ্ধের ময়দানে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একজন না দুইজন না সত্তর জন শহীদ হয়ে গেছে। আল্লাহর নবী বললেন, সাহাবীদের লাশগুলো আমার সামনে হাজির করো। সাহাবীরা সব লাশগুলো খোঁজা শুরু করলেন। সত্তর জন শহীদ হয়েছে, আটষট্টিটা লাশ পাইলেন, কিন্তু দুইটা লাশ ওহুদের কোনো প্রান্তরে খুঁজে খুঁজে পাচ্ছেন না। আল্লাহর নবী বলছেন, আর দুইটা লাশ কোথায়? আল্লাহর নবী, দুইটা লাশের মধ্যে একটা হচ্ছে আপনার চাচা হামজার লাশ, আর একটা হচ্ছে হানজালার লাশ। ওগো নবীজি, গোটা উহুদের ময়দান হন্ন হন্ন হয়ে খুঁজলাম, কিন্তু কোথাও লাশটা পাইলাম না। আল্লাহর নবী বললেন, আমার চাচা হামজাও কি শহীদ হয়েছে? আল্লাহর নবী, শুধু শহীদই হয় নাই, আল্লাহর দোহাইটা লাগে, হামজার লাশ যদিও পাওয়া যায়, খবরদার আপনার কলিজার টুকরা হামজার লাশটা আপনি দেখবেন না। আল্লাহর নবী বলছেন, কেন কেন? কগো নবীজি, ওয়াসি বললাম দিয়ে আপনার চাচার নাভির মধ্যে যখন বললামটা ঢুকিয়ে দিয়ে নিচ দিয়ে টান মেরেছে, নাড়ি ভুঁড়িগুলো বের হয়ে তিনি শহীদ হয়ে গেছেন। আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা নিজের বাপের হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য, আমি নিজে দেখেছি, সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই হিন্দা, ওই হিন্দা হামজার বুকের উপরে বসে ছুরি দিয়ে বুকটাকে ফেড়ে দিয়েছে। ও নবীজি, কলিজাটাকে বের করে চিবিয়ে চিবিয়ে খেয়েছে, কান কেটে ফেলেছে, নাক কেটে ফেলেছে, জিহ্বা কেটে ফেলেছে, সুই সুতা দিয়ে এটারে সেলাই করে গলার মধ্যে মালার মতো ঝুলাইয়া অশ্লীল নৃত্য প্রদর্শন করেছে। আল্লাহর নবী, খবরদার হামজা হামজার লাশটা আপনি যদিও পান দেখবেন না, কারণ আপনার কলিজার টুকরায় চাচার লাশ দেখলে আপনি নিজেকে সহ্য করতে পারবেন না, কন্ট্রোল করতে পারবেন না। বলুন আল্লাহু আকবার। হঠাৎ গুংড়ে গুংড়ে ডুকরে ডুকরে এক মহিলা কাঁদছে পাশে। আল্লাহর নবী বলছেন, ও মহিলা, কেন কান্না করো, তোমারে তো চিনলাম না। মহিলা জবাব দিলেন, ওগো মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওগো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গতদিন যে আপনি বিয়ে পড়াইছিলেন, আমি হানজালার স্ত্রী। ওগো নবীজি, বাসর রাত থেকে যখন জিহাদের ময়দানে যাচ্ছিল আমি বারণ করেছিলাম, কপালের মধ্যে চুমু দিয়ে বলেছে, যদি বেঁচে থাকি তাহলে দেখা হবে, আর যদি শহীদ হয় তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে আল্লাহর জান্নাতে। ওগো আল্লাহর নবী, আমার স্বামী শহীদ হয়েছে, আমি গর্ববোধ করছি, কিন্তু আমার চোখের মধ্যে পানি, কি বলবো, একটু জড়তা আসছে। ওগো আল্লাহর নবী, আমি জানি আমার স্বামী শহীদ হয়ে আল্লাহর জান্নাতে গিয়েছে, আমি জানি শহীদ যারা হয় তাদেরকে আপনি বিনা গোসলে দাফন করেন, আমার হানজালার বিনা গোসলে আপনি দাফন করেন না, কারণ তার উপরে গোসলটা ফরজ ছিল। বলুন আল্লাহু আকবার।
ওগো আল্লাহর নবী, গোসলের নাকাতে নিয়ে আপনার কাছে এসেছি। আল্লাহ নবী বললেন, সাহাবী হানজালা লাশটা খুঁজে বের করো। সাহাবীরা তন্ন তন্ন হয়ে খুঁজছেন। এক কিনারা থেকে একজন সাহাবী দৌড়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালার লাশটা তো আমরা খুঁজে পেয়েছি, আমার সামনে নিয়ে আসো। নিয়ে আসা হলো। নবীজি বলছেন, মুখটাকে খোলো। লাশের মুখটাকে যখন দেখানোর জন্য কাফনটাকে সরানো হলো, হানজালার দাড়ি দিয়ে চুল দিয়ে টপ টপ করে পানি পড়ছে। আল্লাহর নবী বলছেন, হানজালাকে কে গোসল দিল, কে গোসল দিল? সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে জানিয়ে ওহী নাজিল করলেন, পাঠিয়ে দিলেন জিবরিল আমিনকে। বললেন, আ জিবরিল আমিন, আমার হাবিবের কাছে গিয়ে বলো, হানজালার লাশটা যখন লুটিয়ে পড়েছিল উহুদের প্রান্তরে, আমি জানি তার উপরে গোসল ফরজ ছিল, দুনিয়ার সাধারণ কোনো পানি দিয়ে আমি গোসল দেওয়াবো না আমার হানজালাকে। পাঁচশো ফেরেশতার একটা বহর নিয়ে তৃতীয় আসমানে নিয়ে জান্নাতি জমজমের পানি দিয়ে আমি হানজালার গোসল সম্পাদন করে আবার আপনার কাছে হানজালারে ফিরিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, কোন জোরে। এই মানুষগুলো দেখেন কি বাসর রাত, কি জীবন আল্লাহর জন্য। আপনি যেমন টাকা দান করেন, এরা জীবনটাকে এভাবে দান করে দিচ্ছে, কোনো হিসাব করে নাই। আল্লাহর প্রয়োজন নিজের কি করে নাই, কোনো হিসাব করে না। আমরা তো ভাবি দিব কি দিব না, যাব কি যাব না। নবীকে গালি দেয়, আল্লাহরে গালি দেয়, একটা মিছিলের প্রয়োজন হলে তারপরেও কেউ কিছু মানুষ যাইতে চায় না, ঠিক কিনা বলেন? ফ্রান্সে আল্লাহ নবীকে কটাক্ষ করা হয়, অনেকে কোনো সাড়া শব্দ নাই, কয় এগুলো মোল্লা মুন্সির কাজ, হেরা আন্দোলন করবে, আমার দায়িত্ব কি? তুমি টাটকা মুনাফেক। কথা বলেন না কেন? যারা এরকম আছে তারা কি মুনাফেক। আল্লাহ হেদায়েত দান করুক, আমিন বলেন।